সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে সরলরেখা চ্যাপ্টারের এ পর্যায়ের লেকচারে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা সরলরেখা চ্যাপ্টারের আরেকটা অন্যতম ইম্পর্টেন্ট ম্যাথ করতে যাব। তো এই প্রবলেমটা করার আগে আমরা ফার্স্টে আমাদের দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সম্পর্কে আমরা আগের ভিডিওতে একটু রিপিট করে দেখে আসব। এখন আমরা এই প্রবলেমটা সলিউশন করার চেষ্টা করব। এখানে যে প্রবলেমটা এখানে দেওয়া আছে, এ বিন্দু থেকে, এখানে এ বলতে এ 4 3 বিন্দু থেকে √10 একক দূরত্বে অবস্থিত একটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এখানে যার কোটি ভুজের দ্বিগুণ। আমাদের অবশ্যই এই কথাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই কথাটা মাথায় রেখে আমাদের এই অঙ্কটা সলিউশন করতে হবে। তো আমরা ফার্স্টে এ বিন্দুটাকে আগে চিহ্নিত করব। সাপোজ এটা হচ্ছে একটা এ বিন্দু, যেটাকে আমরা 4 3 দিয়ে চিহ্নিত করতে পারি। এটা থেকে √10 একক দূরে একটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলতেছে, যেটা আমরা জানি না, এবং যেটা বলে দিছে ওরা যার কোটি ভুজের দ্বিগুণ। তো আমরা যদি এখানে ভুজকে যদি আমরা এক্স আর কোটিকে যদি ওয়াই ধরি, তো ভুজ যদি এক্স হয় ধরি, ভুজ হচ্ছে এক্স, ভুজ এক্স। যেহেতু আমাদের বলছে এখানে কোটি ভুজের দ্বিগুণ, তাইলে আমরা লিখতে পারি ওয়াই ইকুয়াল টু, অর্থাৎ কোটি হবে y equal to 2x। তো আমরা লিখতে পারবো কি এক্স 2x, মানে কি যে বিন্দুটা আমাদের নির্ণয় করতে বলতেছে ওই বিন্দুটার স্থানাঙ্ক হবে এক্স আর কোটি হবে 2x। ওকে, এরপর আমরা স্বাভাবিক দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সমীকরণে বসাই আমরা খুব সহজে এই ম্যাথটা সলিউশন করার চেষ্টা করব। ওকে, আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব x minus 4 whole square plus 2x minus 3 whole square, okay, equal to লিখতে পারি √10। ওকে, আমরা প্রশ্ন মতে আমরা এই লাইনটা লিখতে পারি। আমরা এরপরে লিখতে পারি কি, উভয় দিকে স্কোয়ার করব। স্কোয়ার করলে আমাদের কি থাকে x minus 4 whole square plus 2x minus 3 whole square equal to 10। Okay, আমরা ভেঙে লিখতে পারি x square minus 8x plus 16, এটাকে লিখতে পারি 4x square minus 12x plus 9, এদিকেও থাকবে 10। সব কিছু সলিউশন করলে আমাদের এখানে আসবে 5x square, এদিক থেকে পাচ্ছি মাইনাস 20x x। এবার আমরা ধ্রুব সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের লাগবে 16 প্লাস 9, তো আমরা পাচ্ছি 25। আর ওই দিক থেকে যদি 10 আসে, 25 মাইনাস 10 করলে আমরা পাবো 15। ওকে, আমরা লিখতে পারি এটাকে 5x square minus 20x plus 15 equal to 0। এটাকে যদি আমরা ভেঙে লিখি আমরা পাচ্ছি কি এক্স স্কোয়ার মাইনাস, যদি আমরা 5 কমন নিই এখান থেকে, তাহলে পাবো x square minus 4x plus 3। ওকে, আমরা ক্যালকুলেটরে বা সলিউশন করলে বা এমনিতে জেনারেলি সলিউশন করলে আমরা এখানে পাবো আশা করি এক্স এর একটা মান হবে 1 আর একটা মান হবে 3। তো আমরা যদি এই 1 3, তার মানে বোঝাচ্ছে আমাদের দুইটা স্থানাঙ্ক থাকবে। এখানে যে কোনো একটা মান যদি আমরা একবার বসাই আমরা একটা স্থানাঙ্ক পাবো এবং আরেকটা এক্স এর মান আমাদের প্রকৃত স্থানাঙ্কে x 2x স্থানাঙ্কে বসাই যদি আমরা করি আমরা আরেকটা স্থানাঙ্ক পাবো। তার মানে এক যদি বসাই তাহলে আমাদের স্থানাঙ্ক একটা আসবে 1 2 এবং আরেকটা স্থানাঙ্ক আসবে, যেহেতু x 2x তাই আমাদের আরেকটা স্থানাঙ্ক আসবে 3 6। ওকে, আমাদের যে বিন্দুটার স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে আমাদের সেই বিন্দুটার দুটা স্থানাঙ্ক পাওয়া গেছে, একটা হচ্ছে 1 2 আর একটা হচ্ছে 3 6। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আমার ভালো লাগলে আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।